আমি পড়ি। I read. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি। আমি শিখি। I learn. এখানে আই মানে আমি, লার্ন মানে শিখি। আমি লিখি। I write. এখানে আই মানে আমি, রাইট মানে লিখি। আমি দেখি। I watch. এখানে আই মানে আমি, ওয়াচ মানে দেখি। আমি খেলি। I play. এখানে আই মানে আমি, প্লে মানে খেলি। আমি হাসি। I laugh. এখানে আই মানে আমি, লাফ মানে হাসি। আমি যাই। I go. এখানে আই মানে আমি, গো মানে যাই। আমি হাঁটি। I walk. এখানে আই মানে আমি, ওয়াক মানে হাঁটি। আমি দৌড়াই। I run. এখানে আই মানে আমি, রান মানে দৌড়াই। আমি বসি। I sit. এখানে আই মানে আমি, সিট মানে বসি। আমি দাঁড়াই। I stand. এখানে আই মানে আমি, স্ট্যান্ড মানে দাঁড়াই। আমি ঘুমাই। I sleep. এখানে আই মানে আমি, স্লিপ মানে ঘুমাই। আমি স্বপ্ন দেখি। I dream. এখানে আই মানে আমি, ড্রিম মানে স্বপ্ন দেখি। আমি উঠি। I raise. এখানে আই মানে আমি, রেইজ মানে উঠি। আমি ব্যায়াম করি। I exercise. এখানে আই মানে আমি, এক্সারসাইজ মানে হচ্ছে ব্যায়াম করি। আমি ব্রাশ করি। I brush. এখানে আই মানে আমি, ব্রাশ মানে ব্রাশ করি। আমি করি। I do. এখানে আই মানে আমি, ডু মানে করি। আমি কাজ করি। I do work. এখানে আই মানে আমি, do work মানে কাজ করি। আমি পারি। I can. এখানে আই মানে আমি, ক্যান মানে পারি। দেন আমি বুঝি। I understand. এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝি। আমি চিনি। I know. এখানে আই মানে আমি, নো মানে চিনি। আমি পান করি। I drink. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে পান করি। আমি কাটি। I cut. এখানে আই মানে আমি, কাট মানে কাটি। আমি কিনি। I buy. এখানে আই মানে আমি, বাই মানে কিনি। আমি বিক্রয় করি। I sell. এখানে আই মানে আমি, সেল অর্থ বিক্রি করি। আমি চেষ্টা করি। I try. এখানে আই মানে আমি, ট্রাই মানে হচ্ছে চেষ্টা করি। আমি শেখাই। I teach. এখানে আই মানে আমি, টিচ অর্থ শেখাই। এরপরে আমরা দেখি, আমি গোসল করি। I bath. এখানে আই মানে আমি, বাথ অর্থ গোসল করি।
আমি তাকাই। I look. I মানে আমি, লুক মানে তাকাই, অর্থাৎ আমি তাকাই, I look. আমি চালাই। I drive. এখানে আই মানে আমি, ড্রাইভ অর্থ চালাই, একত্রে I drive. আমি ভাবি। আমি ভাবি বা চিন্তা করি। I think. এখানে আই মানে আমি, থিঙ্ক অর্থ ভাবি। আমি নাচি। I dance. এখানে আই মানে আমি, ড্যান্স অর্থ নাচি। আমি তৈরি করি। I make. এখানে আই মানে আমি, মেক অর্থ তৈরি করি। আমি দেই। I give. এখানে আই মানে আমি, গিভ মানে দেই। আমি সংগ্রহ করি। I collect. এখানে আই মানে আমি, কালেক্ট অর্থ সংগ্রহ করি। আমি বিশ্বাস করি। I believe. এখানে আই মানে আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি। আমি রান্না করি। I cook. এখানে আই মানে আমি, কুক অর্থ রান্না করি। আমি অভিনয় করি। I act. এখানে আই মানে আমি, অ্যাক্ট অর্থ অভিনয় করি। আমি ভালোবাসি। I love. এখানে আই মানে আমি, লাভ অর্থ ভালোবাসি। আমি পছন্দ করি। I choice. এখানে আই মানে আমি, চয়েস অর্থ পছন্দ করি। আমি ঘৃণা করি। I hate. এখানে আই মানে আমি, হেট অর্থ ঘৃণা করি। আমি অপেক্ষা করি। I wait. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করি। আমি দেরি করি। I late. এখানে আই অর্থ আমি, লেট অর্থ দেরি করি। আমি জন্মগ্রহণ করি। I born. এখানে আই মানে আমি, বর্ন অর্থ জন্মগ্রহণ করি।